এইবার দেখো এই অঙ্কটা, এখানে বলা আছে x to the power six minus y to the power six. এটা দেখে তো মনে হচ্ছে বাবা রে বারে বাবা এত বড়, এটাকে আমরা কিভাবে করব? এটাকেও খুব সহজেই করা যায়। দেখো এটা ক্ষেত্রে কিন্তু দুইটা সূত্র প্রয়োগ করা যায়, একটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর একটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। কিভাবে? এটাকে এভাবে লেখা যায়, সমান সমান a x square whole cube minus y square whole cube, ঠিক আছে, তাহলে two into three six, two into three six. আবার এটাকে এভাবেও লেখা যায় x cube whole square minus y cube whole square. দুইভাবেই করা যাচ্ছে। আমরা প্রথমে আমরা এভাবে করি, এভাবে করলেও যা আসবে, এভাবে করলেও তা আসবে। এভাবে করে দেখি কি হয়। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসানো যায়, x cube plus y cube into x cube minus y cube, ঠিক আছে। এরপরে আবার আমরা এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র জানি, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র জানি, সেগুলো বসিয়ে দিই। সরাসরি সূত্র, একেবারে সহজ, x square minus x y plus y square into x minus y into x square plus x y plus y square. তাহলে আমরা এই যে x to the power six minus y to the power six, এটাকে দুইটা সূত্র দিয়ে ভেঙে x plus y into x square minus x y plus y square R x minus y into x square plus x y plus y square, এগুলোর গুণফল আকারে দেখিয়ে দিলাম। তোমরা এই যে এইভাবে করে, মানে x square whole cube minus y square whole cube, এই এইভাবে সামনে এগিয়েও কিন্তু অঙ্কটা করতে পারো এবং দেখবে যে একই উত্তর আসছে। এরপরে আমরা এই অঙ্কে চলে যাই। এটাতে তো সরাসরি সূত্র বসিয়েই দেওয়া যায়, আমরা দেখেই বুঝতে পারছি। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে a cube plus b cube, এটা সূত্র বসিয়ে দিই। আমরা সূত্র কি জানি? A cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. তাহলে দেখো x minus y plus z a plus b R x minus y whole square plus x minus y into z plus z square সমান সমান লিখতে পারি আমরা x minus y plus z x square minus twice x y plus y square a minus b whole স্কোয়ারের সূত্র plus x z sorry x z minus y z plus Z square. একটু সাজিয়ে গুছিয়ে লিখে নিয়ে আমরা অঙ্কটা করে ফেলি।
into x square plus y square plus z square minus twice x y minus y z plus x z. তাহলে আমরা a plus a cube plus b cube এই সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। আবার এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করে a cube minus b cube, a plus a cube plus b cube এই সূত্রগুলো ব্যবহার করে এই উৎপাদকের বিশ্লেষণটা করে ফেলেছি।